তো বন্ধুরা, আজকে আমি মায়া পটাতে যাব। আমার দুইটা বাইক আছে। তো প্রথম আমি বটবডি বাইক নিয়ে যাব। যদি না ওঠে বটবডি বাইক নিয়ে, তো পরে আমি আমার জিপিএক্স যেমন বাইক আছে তো সেটা নিয়ে যাব দ্বিতীয়বার। তো এখন আমি কিছু ভাবতাছি যে আমার কি মায়া যদি ভালোবাসে আমাকে, তো তাহলে আমি দুইটা বাইক এবং আমার বাড়ি, আমার টাকা পয়সা সব তার নামে দিয়ে দিমু এবং তাকে আমি স্ত্রী করে নিমু, ঠিক আছে? তো এখন আমরা সোজা বাইকের দিকে যাব। প্রথমে বটবডি বাইক নিব, তারপরে দেখব যে আমার যদি সেই বটবডি বাইক দেখে আমার কাছে বাইকে উঠে, তাহলে আমি তাকে সব কিছু গিফট করব। তো প্রথমে আমি বাইক বটবডি বাইক নিয়ে যাব, ঠিক আছে? তো এখন আমি বাইকে উঠে যাব। ওঠার পর দেখা যাক, মেয়ে যদি উঠে তাহলে তো তার কপাল খুলে গেল। প্রথম রাস্তা দিকে যেতে হবে। যাই আমি আস্তে আস্তে। এখানে তো কোনো মায়া নাই, দেই সামনে কোনো মায়া থাকলে অবশ্যই। এই তো একটা মেয়ে পাইছি। হ্যালো বেবি, উঠো উঠো, বাইকে উঠো, উঠো উঠো উঠো। আমার তো পাত্তাই দেয় না ভাই জায়গা। এই উঠো না প্লিজ, উঠো উঠো, বাইকে উঠো। আরে উঠো না প্লিজ, শালা তো আমার পাত্তাই দিতেছে না গাইস। তো এখন সামনের দিকে যাব, সামনে একটা মায়া আছে, এটা তো উঠতেই আছে না, কি করবো কও। তো এখন সামনেটারে দেখি, সে যদি উঠে তাহলে তো ভালোই, লাইক তার কপাল খুলে গেছে। এই ভাই ওঠো, এই হ্যালো বেবি, হ্যালো, আরে বেবি ওঠো না প্লিজ, বাইকে ওঠো, বাইকে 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 ওঠো। সে তো আমারও পাত্তা দিতেছে না। তো এখন আমি বাসার দিকে চলে যাব, আমাদের জিপিএক্স ডেমন নিয়ে আসবো। তো সেটা থেকে যদি মেয়ে আমার বাইকে উঠে তাহলে তাকে আমি কিছুই দেব না, কারণ তারা লোভী এবং তাদেরকে কিছুই দেওয়া যোগ্য না। তারা আমাদের ইয়া গরিবের সুযোগ দেখে তারা কিন্তু উঠছে না আমার পিছনে। তো এখন আমার যদি জিপিএক্স ডেমন দেখে সে গাড়িতে পিছনে উঠে তাহলে আমি কিছুই দেব না এবং তাকে লাত্তি মেরে ফেলাই দেব। তো এখন আমি কিন্তু আস্তে আস্তে গাড়ির দিকে যাচ্ছি। আমার গাড়িটা দেখতে পারছেন গাড়িটা, এই গাড়ি দেখে কি মায়া পড়বো না, আবার বলার বাহিরে জিপিএক্স ডেমন, ঠিক আছে, বলার বাহিরে গাড়িটা। তো এখন বাইকে উঠে যাব, রাস্তার দিকে যাব, সেই মায়াকেই ধরবো। যদি সে আবার উঠে তাহলে আমি কিন্তু তাকে লাত্তি মেরে ফেলাই দেবো, শালার ঘরে শালি। সে কিন্তু লুবি, কারণ আমার প্রথম গরিব গাড়ি দেখে কিন্তু সে আমার পিছনে উঠছে না। তো সামনে একটা ছেলে, এই ছেলের তো ধরা যাবো না, ছেলে তো অবশ্যই উঠে পড়বো। তো এখন এই যে মেয়েটাকে জিগাবো, সেই প্রথম মেয়েটাকে, এই হ্যালো বেবি, ওঠো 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 ওঠো। I high, ইদি লুবি ভাই, উঠটা পড়ছে গাড়ির উপরে, এটা তো লাত্তি মেরে ফেলাই দিব শালির গাড়ি, শালি যাবাক।